বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। ভিউয়ার্স, শুরুতেই বলতেছি, বাংলাদেশের বাইরে বহরমপুরে একটা টুর্নামেন্টের আয়োজন করছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা। আসলে এখানে আজকে তাদের জন্যই ভিডিওটা করা। এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর, যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। এই কবুতরগুলা যদি 10 থেকে 11 ঘন্টা না ওড়ে না বাজি খায়, আমি দায়ভার গ্রহণ করব, আমার চ্যানেল দায়ভার গ্রহণ করবে। এই গলালাল কবুতর মারাত্মক কবুতর, এর দাম চাচ্ছি একদম 1500 টাকা। গলালাল এমনই একটা কবুতর, মারাত্মক কবুতর, গলালাল কবুতর, চমৎকার কবুতর। এই কবুতরগুলো অল্প সময় টিপা খাইছে চলে যাবে। এটা র ব্রিডের মাস্টার পেয়ার গলালালের বেবি। যদি এই কবুতর ফ্লাইং না করে ভিউয়ার্স, আমি বসবো, আমার চ্যানেল বসবে, একদম 1500 টাকা, পিওর গলালাল। ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে পিওর গলালাল কবুতর, দ্বিতীয় পেয়ার গলালাল, একদম 1500 টাকা র ব্রিডের। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গা দেওয়া যাবে। আসলে যারা টুর্নামেন্টটা ওই জায়গা চালু করছেন, সভাপতি, সেক্রেটারি সহ সকলের প্রতি Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের প্রতি কৃতজ্ঞতা ও শুভেচ্ছা অভিনন্দন। আসলে টুর্নামেন্ট না চালু করলে কার কবুতর কেমন কোনোদিনই আপনারা জানতে পারবেন না। ভিউয়ার্স, এই কবুতরগুলো যদি ফ্লাইং না করে, গলালাল কবুতরগুলো আজকে যা দেখাবো প্রত্যেকটা কবুতর র ব্রিডের কবুতর। এই কবুতরগুলা টিপাকাশ থেকে উড়বে, 9-10 ঘন্টা উড়বে। যদি যত সময় না কবুতর ফ্লাইং না করবে তত সময় ফেরত ভিউয়ার্স, তত সময় ফেরত। এটা পিওর গলালাল র ব্রিডের কবুতর, একদম 1500 টাকা, মাস্টার পেয়ার গলালালের বেবি, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। টপ কোয়ালিটির কবুতর, একদম 1500 টাকা, পিওর ব্লাড লাইনের গলালাল কবুতর। আমি বারবার বলতেছি, বরাবরই বলতেছি, ভালো জিনিসটা কালেকশন করেন, পিওর গলালাল। ভিউয়ার্স, গলালাল 3 নাম্বার পেয়ার, এটা মারাত্মক গলালাল। এই কবুতরগুলো ভিউয়ার্স যদি 10 থেকে 11 ঘন্টা না ওড়ে, আর 1 2 3 জোড়া কবুতর নিয়ে পোষান যাবে না, মিনিমাম 2 3 4 জোড়া কবুতর নেবেন টুর্নামেন্টে উড়ানোর জন্য। টাকার দিকে তাকাবেন, টাকার দিকে চাওয়ার দরকার নাই ভাই, কবুতর ভালো জিনিসটা কবুতরটা কালেকশন করেন ভিউয়ার্স, একদম 1500 টাকা। অনেক আছে টাকার দিকে তাকান, ভাই টাকার দিকে তাকানোর দরকার নাই, মিনিমাম 2-4 জোড়া করে কবুতর নেবেন, ভালো মানের কবুতরটা কেনেন। আজকে শুধুমাত্র যারা টুর্নামেন্ট উড়াবে শুধুমাত্র তাদের জন্য একদম 1500। ভিউয়ার্স, এক জোড়া হচ্ছে পিওর তুলো কবুতর, গতকালকে এক জোড়া দেখালাম। আর এর ওই কবুতরের পরের বাচ্চা, মানে পরের বাচ্চা বলতে এটা 6-7 পাকে আছে, মানে সরি ভিউয়ার্স আগের বাচ্চা 6-7 পাকে আছে। এটা এক সপ্তাহের ভিতরে রেজাল্ট করবে এই তুলা কবুতর, বাংলাদেশের বিখ্যাত তুলা কবুতর। এর ভিতরে রয়েছে যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। এই কবুতরগুলা অল্প সময়ের ভিতরে টিপাকা সরবে। আর এই কবুতরগুলার ভিতরে প্রচণ্ড দম, পাকিস্তানি কবুতর বাসায় নাও নামতে পারে, কিন্তু এই কবুতর ভিউয়ার্স নামবে। একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম।
ভিউয়ার্স, এই একজোড়া আছে পিওর গলালালের বেবি। আসলে আমি যেই কটা গলালাল দেখাইলাম, তুলে দেখাইলাম, প্রত্যেকটা র ব্রিডের কবুতর। আসলে যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান তারা আজকে এই গলালাল কবুতরগুলো কালেকশন করবেন। একদম 1500 টাকা। শুধুমাত্র টুর্নামেন্টে যারা উড়াবেন শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশালভাবে করা। গলালাল কবুতর আর সব কটা ফ্লাইংয়ের কবুতর একদম 1500 টাকা। ভিডিওটা ছাড়া মাত্র যার যেইটা পছন্দ হবে দ্রুত সময়ের ভিতরে কবুতর কালেকশন করবেন। অনেকে আছে ভাই রেখে দেন, আমি একটু পরে দিচ্ছি, এখন দিচ্ছি। দ্রুত সময়ের ভিতরে টাকা দিবেন আপনি আমার যেই হন ভিউয়ার্স। একদম 1500 টাকা পিওর গলালাল কবুতর, একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। টুর্নামেন্টে স্টেজে ওঠার জন্য প্রস্তুতি গ্রহণ করেন ভিউয়ার্স। এখানে আছে পিওর একজোড়া টেডি 128, একজোড়া 41 নম্বর সাকি টেডি, একজোড়া ওমান টেডি। তিন জোড়া কবুতরের দাম পড়বে অনলি 4500 টাকা। তিন জোড়া কবুতরের দাম পড়বে অনলি 4500 টাকা। এটা টপ কোয়ালিটির কবুতর, কোয়ালিটিফুল কবুতর। তিন জোড়া বেবি যে একসাথে নেবেন 4500 টাকা পড়বে। এক জোড়া টেডি 41 নাম্বার, এক জোড়া ওমান টেডি, এক জোড়া টেডি 128-এর কবুতর। আসলে ভালো জিনিসের ভালো দাম। শুরুতেই বলতেছি 14ই এপ্রিল পহেলা বৈশাখের শুভেচ্ছা Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে একটা কথাই বলবো, আজকে গলালাল হচ্ছে বাংলাদেশের ভিতরে একটা বিখ্যাত কবুতর। এই কবুতরগুলা নিলে আপনি বড় ধরনের স্কোর করতে পারবেন। আর এই টেডি কবুতর, যারা টেডি কবুতর পুষতে চাচ্ছেন র ব্রিডের ভিতরে, তারা এই টেডি কবুতর কালেকশন করতে পারেন। আর ভিউয়ার্স, টাকা আপনার, মাথা ঠান্ডা করে কবুতর ক্রয় করেন। বহু দোকানদার হয়ে গেছে ভাই, নিজের লফটের কবুতর বলে বিক্রি করতেছে। আসলে ভিউয়ার্স, আমি তো লফটে থেকেই কবুতরগুলো কেনা, আর তাদের দোকান এটা আগে খোঁজ নেবেন ভিউয়ার্স। যাই হোক, কথা না বাড়াই ভিউয়ার্স, তিন জোড়া কবুতর অনলি 4500 টাকা পেয়ে যাচ্ছেন পিওর র ব্রিডের। ভিউয়ার্স, ভিডিওতে বলে ওমান টেডি, টেডি 128, 41 নম্বর টেডি কীভাবে তারা দেয়? আসলে ভাই, কবুতরের কোনো দামের কোনো নির্ধারণ করা নাই। আপনার কবুতর আপনি যদি মনে করেন 20,000 টাকা জোড়া বিক্রি করবে 20,000, যদি মনে করেন আমি 1500 পাচ্ছি 1500। কবুতরের কোনো দামের নির্ধারণ করা নাই ভাই। যে এই কথাটা বলছেন, আমি যে বলছেন কথাটা আমি তাকেই বললাম যে ভাই কীভাবে তারা 1500 টাকা করে দেয়। আসলে আমার লফটের কবুতর আমি এমনি দেবো না ফ্রি দেবো সেটা আপনার ব্যক্তিগত। আপনি যদি মনে করেন একজোড়া বাচ্চা 20,000 টাকা বিক্রি করে মেলা বড় কিছু হয়ে গেছেন, তাহলে সেটাই। ভিউয়ার্স, এর জন্য বলতেছি, কবুতর এমন জিনিস, কবুতরের দামের কোনো নির্ধারণ করা নাই। আমি সবসময় চাই কবুতর একটু কমে বিক্রি করতে, জানি মেহনতি মানুষ, শ্রমিক, স্টুডেন্ট সবাই জানি কবুতরগুলো পুষতে পারে, পালন করতে পারে। আর তাদের কথা হচ্ছে তারা ব্যবসা একদিনের জন্য করতে আইসে, আইসে একজোড়া কবুতর বেশি দামে বিক্রি করবে, বিক্রি করে চলে যাবে তাদের কাছেই।
ভিউয়ার্স, একজোড়া আছে মাস্টার পেয়ার টেডি 128-এর কবুতর। যারা র ব্লাড লাইনের পিওর টেডি 128-এর কবুতর খুঁজতেছেন, শুধুমাত্র তাদের জন্য এই কবুতর পেয়ারটা। এটা ডিম থেকে উঠানো, একদম 5000 টাকা। যাদের পিওর টেডি 128 দরকার 5000 টাকার ভিতরে, শুধুমাত্র তারাই এই পেয়ারটা নেবেন। এটার কানে দুল, কপালে টিপ, চোখ সাদা, সব দিক থেকে পারফেক্ট একটা টেডি রানিং পেয়ার 128-এর। আমি বলতেছি, শুরুতেই বলতেছি, যারা দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন, এত সুন্দর 128-এর কবুতর দ্রুত সময়ের ভিতরে পছন্দ হলে কবুতর পেয়ারটা কালেকশন করবেন, একদম 5000 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। আমি আবারও বলতেছি, আমার প্রত্যেকটা কবুতর টপ কোয়ালিটির কবুতর, নিঃসন্দেহে কালেকশন করবেন, একদম 5000 টাকা। ভিউয়ার্স, আমার কাছ থেকে প্রতারিত হবেন না। আপনার যদি প্রতারিত হন, আমার চ্যানেল প্রতারিত হবে, আমি প্রতারিত হব। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর রয়্যাল টেডি কবুতর। এই পেয়ারটার দাম হচ্ছে একদম 5000 টাকা। যাদের পিওর রয়্যাল টেডি পছন্দ, শুধুমাত্র তারাই আমার ফোন দেবেন। পিওর র ব্লাড লাইনের পিওর রয়্যাল টেডি কবুতর, একদম কোনো দামাদামি, কোনো মার্কেটিং হবে না ভিউয়ার্স। একদম 5000 টাকা হলে এই রয়্যাল টেডি এই পেয়ারটা নিতে পারেন। কবুতর এই পেয়ারটা ডিমের থেকে উঠাই নিয়ে আসা। আসলে মাস্টার পেয়ার রানিং কবুতর সবসময় ডিম বাচ্চা থাকে এদের খোপে। আর আমি আবারও বলতেছি ভাই, মাথা ঠান্ডা করে কবুতর কালেকশন করেন, এটাই আমার অনুরোধ। ভিউয়ার্স, একজোড়া আছে বাংলাদেশের বিখ্যাত কবুতর মহীশূর কবুতর। আমি আবারও বলতেছি, এর নাম মহীশূর কবুতর। একদম 3000 টাকা যদি হয়, এর বাচ্চা চড়ুই পাখির মতন উড়বে, চড়ুই পাখির মতন বাজি করবে, এক জায়গায় স্থির হয়ে দাঁড়ায়। এটা হলো মাস্টার পেয়ার মহীশূর কবুতর। এই কবুতর সারাদিন উড়বে ভিউয়ার্স, সারাদিন। আমি গ্যারান্টি দিয়ে দেবো, যদি সারাদিন না ওড়ে ফেরত। এটা পিওর মহীশূর কবুতর, একদম 3000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন, একদম কোনো দামাদামি করবেন না, কোনো মার্কেটিং করবেন না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই নিতে পারেন। ভিউয়ার্স, একটা আছে পিওর চীনা টেডি মাদি, একদম 2000 টাকা। এটা মিস্টার বাংলাদেশ চীনা টেডি মাদি। আসলে এই কবুতর হচ্ছে রেজাল্টের চীনা মাদি। আসলে এরকম চীনা মাদি আসলে সহজে দিতে চায় না ভিউয়ার্স। আসলে একটা রেজাল্ট করা কবুতর সবাই দিতে চায় না, অনেক কষ্টে মাদিটা ম্যানেজ করা। অনেকে আমার কাছে চীনা টেডির মাদি চাইছেন। ভিউয়ার্স, চীনা টেডির মাদিটা দেখেন, নাকের ফুল, কপালের টিপ, দাঁড়ানো, স্ট্যান্ডিং সব। মাদিটা গরম আছে, মাদিটা উড়ানো মাদি, মিস্টার বাংলাদেশ মাদি। এর অসংখ্য টুর্নামেন্টের রেজাল্ট আছে, একদম 2000 টাকা। আসলে কবুতর দামের কোনো নির্ধারণ করা নাই, আপনার কবুতর আপনি এমনিও দিতে পারেন, একটা স্বর্ণ পর্যায়ের দামও নিতে পারেন, আবার বেশি দামেও বেচতে পারেন। সব কিছু হচ্ছে নিজের ভিতরে ভিউয়ার্স। যাই হোক, এই চীনা টেডি এই মাদিটার দাম যাচ্ছে একদম 2000 টাকা। ভিউয়ার্স, সকলকে পহেলা বৈশাখের শুভেচ্ছা, ভিডিওর সাথেই থাকুন।
ভিউয়ার্স, একজোড়া আছে পিওর টেডি 128-এর কবুতর। এই পেয়ারটারও দাম চাচ্ছি একদম 4000 টাকা। পিওর র ব্রিডের 128-এর কবুতর কেনেন, কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক রয়্যাল ওই যে টেডি 128-এর কবুতর। এই পেয়ারটার দাম একদম 4000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। শুরুতেই বলতেছি, বারবার বলতেছি, যারা ভালো মানের কবুতর কালেকশন করতে চান অবশ্যই Sabbir pigeon Khulna YouTube channel like, comment, share দিয়ে পাশে দেখবেন নিত্য নতুন ভিডিও পেতে। একদম 4000 টাকা। শুধুমাত্র আজকে যারা টুর্নামেন্টে কবুতর উড়বেন শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা করা। ভিডিওটা শেষ করলাম। সকলকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।